ছি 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 ছি, অঙ্কে তুই ফেল করেছিস? ছি, তুই অঙ্কে ফেল করেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অঙ্কে ফেল করেছি। হ্যাঁ, আমি অঙ্কে ফেল করেছি। কিন্তু বাবা, আমার স্যার নম্বর কেটে নিয়েছেন।
কিসের জন্য?
স্টেপ জাম্পিং এর জন্য। আর আমি অঙ্ক করিনি বলেও আমার নম্বর কেটে নিয়েছেন।
তো অঙ্ক করিসনি তো স্টেপ জাম্পিং করতে গেল?
আমি প্রশ্নের প্রথম আর লাস্ট অঙ্কটাই শুধু করেছি।
তো এটা কিরকম স্টেপ জাম্প?
এটা মারাত্মক স্টেপ জাম্প ছিল বাবা। আমি একা ফেল করিনি বাবা, বিশ্বাস না হলে তুমি আমাকে জিজ্ঞেস করো।
কত পেয়েছিস?
আর 31 মার্কস হলে পাস করে যেতাম, 2 পেয়েছি।
100-তে কত পেলে পাস?
এটা জানার পরেও তুমি বুঝতে পারছো না কততে পাস। তোমার অবস্থা তো বাবা আমার থেকেও খারাপ। কোন কনফিডেন্সে এত মার্কস আশা করো?